সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বিএনপিপন্থী আইনজীবীদের ধাওয়া, দৌড়ে গারদে ঢুকলেন সাবেক এমপি মমতাজ। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার ঘটনায় ভারত উদ্বিগ্ন। দুই ভারতীয়কে জাতীয় পরিচয়পত্র, নির্বাচন কর্মকর্তা সহ আসামি তিন। আমরা কি নতুন কোনো যুদ্ধে জড়িয়ে পড়ছি, প্রশ্ন মেজর হাফিজের। গোপনে যে কোনো চুক্তি করা জুলাই চেতনার পরিপন্থী, মন্তব্য আনু মোহাম্মদের। এমপি আনার হত্যার এক বছর, মরদেহের খণ্ডাংশের আশায় পরিবার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। বিএনপিপন্থী আইনজীবীদের ধাওয়া, দৌড়ে গারদে ঢুকলেন সাবেক এমপি মমতাজ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর মিরপুর মডেল থানায় দায়ের করা হত্যা মামলায় গ্রেপ্তার সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমের চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জুয়েল রানার আদালতে রিমান্ড মঞ্জুর করেন। এদিন মামলার তদন্তকারী কর্মকর্তা মিরপুর মডেল থানার উপপরিদর্শক মনিরুল ইসলাম সুষ্ঠু তদন্তের স্বার্থে তাকে জিজ্ঞাসাবাদের জন্য সাত দিনের রিমান্ড আবেদন করেন। বিকাল তিনটা পঁয়তাল্লিশ মিনিটে শুনানি শেষে এজলাস থেকে নামানোর সময় বিএনপিপন্থী আইনজীবীরা মমতাজকে দুয়োধ্বনি দিতে থাকেন। আইনজীবীরা লিফট আটকে রাখেন যাতে তাকে সিঁড়ি দিয়ে নামতে হয়, কিন্তু তাদের সে চেষ্টা করে ব্যর্থ হয়। লিফট দিয়ে মমতাজ নিচে নামলে বিএনপিপন্থী আইনজীবীরা মমতাজকে ধাওয়া দেন। এ সময় পুলিশের বেষ্টনীতে দৌড়ে গারদে ঢুকে যান মমতাজ। মমতাজকে মাথা নিচু করে থাকতে দেখা যায়। সাংবাদিকদের প্রশ্নের কোনো উত্তর দেননি তিনি। এর আগে সোমবার দিবাগত রাত পৌনে বারোটায় রাজধানীর ধানমন্ডি থেকে তাকে গ্রেফতার করা হয়। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার ঘটনায় ভারত উদ্বিগ্ন। বাংলাদেশে আওয়ামী লীগ এবং এর সব অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ করার ঘটনায় ভারত উদ্বিগ্ন। ভারত মনে করে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে যে পদ্ধতির মধ্য দিয়ে যেতে হয়, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তা অনুসরণ করেনি। আজ মঙ্গলবার নয়াদিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে এক প্রশ্নের উত্তরে এই মন্তব্য করেন মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। জয়সওয়াল বলেন, গণতান্ত্রিক দেশ হিসাবে ওই দেশে গণতান্ত্রিক স্বাধীনতা খর্ব হওয়ায় ভারত স্বাভাবিকভাবেই চিন্তিত। ভারত পাকিস্তান সংঘাতের পরিপ্রেক্ষিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিং কিছুদিন বন্ধ ছিল। আজ মঙ্গলবার সন্ধ্যায় তা শুরু হয়। অধিকাংশ প্রশ্ন ভারত ও পাকিস্তানের সাম্প্রতিক সংঘাত নিয়ে হলেও আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে ভারতের মনোভাব জানতে চাওয়া হয়। জবাবে জয়সওয়াল বলেন, যথাযথ পদ্ধতি না মেনে এই সিদ্ধান্ত গৃহীত হওয়ায় ভারত স্বাভাবিকভাবে চিন্তিত। জয়সওয়াল বলেন, গণতন্ত্রের কাজের একটা পদ্ধতি আছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে সেই গণতান্ত্রিক পদ্ধতি না মেনে। সঙ্গত কারণে এটি এক উদ্বেগজনক ঘটনা। গণতান্ত্রিক দেশ হিসাবে ভারত স্বাভাবিক কারণেই উদ্বিগ্ন, কারণ এর মধ্য দিয়ে গণতান্ত্রিক স্বাধীনতা খর্ব করা হয়েছে এবং সেই কারণে bangladesh এর রাজনৈতিক পরিসর সংকুচিত হয়ে যাচ্ছে। জয়সওয়াল এই প্রসঙ্গে ভারতের পুরনো মনোভাব স্মরণ করিয়ে দিয়ে বলেন, আমরা চাই bangladesh এ দ্রুত, সুষ্ঠু, অবাধ ও সবার অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অনুষ্ঠিত হোক। দুই ভারতীয়কে জাতীয় পরিচয়পত্র, নির্বাচন কর্মকর্তা সহ আসামি তিন। বাগেরহাটে জালিয়াতির মাধ্যমে ভারতীয় দুই সহোদর নাগরিককে জাতীয় পরিচয়পত্র প্রদান করায় নির্বাচন কর্মকর্তা, ইউপি চেয়ারম্যান সহ তিনজনের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। মঙ্গলবার দুপুরে বাগেরহাট দুদক কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ সাইদুর রহমান দুদক বাগেরহাট কার্যালয়ে এই মামলাটি দায়ের করেন। মামলায় পারস্পরিক যোগসাজশে এবং ক্ষমতার অপব্যবহার করে বিধি বহির্ভূতভাবে জাতীয় পরিচয়পত্র তৈরির অভিযোগ আনা হয়েছে। আমরা কি নতুন কোনো যুদ্ধে জড়িয়ে পড়ছি? প্রশ্ন মেজর হাফিজের। মিয়ানমারের পরিস্থিতি আরও জটিল হতে পারে বলে শঙ্কা প্রকাশ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন আহমদ। এছাড়া মানবিক করিডোরের কারণে নতুন কোনো যুদ্ধে bangladesh জড়িয়ে পড়া নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন তিনি। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে গোলটেবিল বৈঠকে তিনি এমন শঙ্কার কথা জানান। হাফিজউদ্দিন আহমদ বলেন, অন্তর্বর্তী সরকার মানেই দুর্বল সরকার। এই দুর্বল সরকারের পেছনে জনগণ নেই। কিছুদিন আগে তারা যে মানবিক করিডোরের কথা বলেছেন সে ব্যাপারে আমরা জানি না, জনগণ জানে না, কোনো জনপ্রতিনিধি জানে না। করিডোর দেওয়ার লক্ষ্য কি? আমরা কি নতুন কোনো যুদ্ধে জড়িয়ে পড়ছি? তিনি বলেন, এই বিষয়ে সরকারের রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলা উচিত ছিল, কিন্তু পররাষ্ট্র উপদেষ্টা এক কথা বলেন, প্রেস সচিব আরেক কথা বলেন, জনগণ অন্ধকারে আছে। বিএনপির নেতা বলেন, আমরা গণতান্ত্রিক পরিবেশের সঙ্গে অভ্যস্ত, ষোলো বছর গণতন্ত্রের জন্য লড়াই করেছি, এখনো কেন আমরা অন্ধকারে থাকব? বিএনপি দেশের সবচেয়ে জনপ্রিয় দল, অথচ আমরাই জানি না কিসের জন্য এই করিডোর কি হবে। bangladesh এর যুদ্ধে জড়িয়ে পড়ার শঙ্কা প্রকাশ করে তিনি বলেন, কোনো আগ্রাসনের সঙ্গে জড়িত না হয়ে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদের শক্তি অর্জন করতে হবে। রাজনৈতিক দলগুলো নির্বাচন চাইলেও সরকার এখনো নির্বাচনের পথে যায়নি বলেও অভিযোগ করেন তিনি। গোপনে যে কোনো চুক্তি করা জুলাই চেতনার পরিপন্থী মন্তব্য আনু মুহাম্মদের। অধ্যাপক আনু মুহাম্মদ বলেছেন, ডক্টর ইউনূসের সরকার একদিকে ফ্যাসিস্ট শেখ হাসিনার দুঃশাসন, লুটপাট, অর্থ পাচার, নির্যাতন ও হত্যা গুমের বিরুদ্ধে তাদের অবস্থান ঘোষণা করেছে, অপরদিকে শেখ হাসিনার আমলে সম্পাদিত দেশের স্বার্থ বিরোধী সব চুক্তি ও সমঝোতা বাস্তবায়নের উদ্যোগ নিয়েছে। গোপনে যে কোনো চুক্তি সম্পাদন করা হবে জুলাই গণ অভ্যুত্থানের চেতনার পরিপন্থী। মঙ্গলবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে দেশের সার্বভৌমত্ব, জাতীয় স্বার্থ, নিরাপত্তা আঞ্চলিক স্থিতিশীলতা ও ভূ রাজনৈতিক প্রশ্ন শীর্ষক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। সভার আয়োজন করে বিপ্লবী কমিউনিস্ট লীগ। আনার হত্যার এক বছর, মরদেহের খণ্ডাংশের আশায় পরিবার। ভারতের কলকাতায় সাবেক সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার এক বছর আজ। এই এক বছরে এখনও মরদেহের খণ্ডাংশ পায়নি পরিবার। দ্রুত মরদেহের খণ্ডাংশ পাওয়া ও জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন সাবেক এমপি আনারের মেয়ে মুমতারিন ফেরদৌস ডোরিন। জানা গেছে, গত বছরের বারো মে ভারতের কলকাতায় যান সাবেক এমপি আনোয়ারুল আজিম আনার। সেখানে তিনি কলকাতার বরাহনগর এলাকায় বন্ধুর বাড়িতে ছিলেন। এরপর তেরো মে বন্ধুর বাড়ি থেকে বের হয়ে আর ফেরেননি। সেই থেকে নিখোঁজ ছিলেন তিনি। নিখোঁজের নয় দিন পর বাইশ মে ভারতের নিউটাউন এলাকার সঞ্জীবা গার্ডেনের বি ইউ ছাপ্পান্ন নম্বর ফ্ল্যাট থেকে তার খণ্ড বিখণ্ড মরদেহ উদ্ধার করে কলকাতার পুলিশ। কাঠগড়ার রেলিং ধরে নির্বিকার ছিলেন মমতাজ। আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ও জনপ্রিয় লোকসঙ্গীত শিল্পী মমতাজ বেগমকে আজ মঙ্গলবার আদালতে তোলা হয়। এই খবর অনেকেই জানতেন। এজন্য সকাল দশটার পর থেকেই ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের সামনে উৎসুক জনতার ভিড় লেগে থাকে। সকাল থেকেই গণমাধ্যম কর্মীরাও আদালতের সামনে আসতে থাকেন। বেলা দুইটার পর ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ মমতাজকে ডিবি কার্যালয় থেকে আদালতের হাজতখানায় নিয়ে আসে। তখনও আদালতের সামনে উৎসুক জনতার ভিড় ছিল। বেলা তিনটার পর মমতাজকে হাজতখানা থেকে বের করে আনা হয়। এ সময় মমতাজকে এক নজর দেখার জন্য উৎসুক জনতা ঘিরে ধরে। পরে তাকে যখন লিফটে করে নিচতলা থেকে সাততলায় নেওয়া হয়, তখন আদালত কক্ষ আইনজীবীদের উপস্থিতিতে ঠাসা। আদালতে তোলার পর কাঠগড়ায় লোহার রেলিং ধরে দাঁড়ান মমতাজ। মিরপুর থানায় করা সাগর হত্যা মামলায় তাকে সাত দিনের রিমান্ডে নেওয়ার পক্ষে যুক্তি তুলে ধরেন ঢাকা মহানগর দায়রা জজ আদালতের প্রধান public prosecutor Omar Faruk Faruqui. P P মমতাজের বিরুদ্ধে একের পর এক বক্তব্য দিয়ে যাচ্ছিলেন। মমতাজ বেগম ছিলেন নির্বিকার। মমতাজের পক্ষে একজন আইনজীবী থাকলেও শুনানির সময় তিনি আদালতে কোনো কথা বলেননি। কথা বলেননি মমতাজও, কেবল কাঠগড়ার লোহার রেলিং ধরে দাঁড়িয়েছিলেন বিমর্ষ মমতাজ। শুনানি শেষ হলে বিচারক মমতাজকে চার দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দেন। তখনও মমতাজ ছিলেন নির্বিকার।